এগারোটা বাজতে বাজতে তালির পরিমাণ কমে যাচ্ছে, জোরে তালি দেই। এই তো সুন্দর। আমরা গান শুনবো কিন্তু কিন্তু একটা সংগঠন আর একটা সংগঠনকে দেখতে পারি না, এটাই কিন্তু রিয়াল সত্য কথা। এটা আমাদের ক্ষেত্রে হয়। কিন্তু যারা প্রকৃত পক্ষে মানুষ তাদের কাছে সংগঠন কোনো ম্যাটার না। যারা মূলত মানুষের চিন্তা করে তাদের মধ্যে ধর্ম, জাতি, ভেদাভেদ, সংগঠন কোনো কিছুই থাকে না। তো ব্যক্তি জীবনে এমন একজন মানুষের সন্ধান পেয়েছি, নুর আলম ভাই। আমি নুর আলম ভাইকে অনুরোধ জানাবো কাচিহারা মানবিক সংগঠনকে সনদটা তুলে দেওয়ার জন্য। এগারোটা বাজতে বাজতে তালির পরিমাণ কমে যাচ্ছে, জোরে তালি দেই। এই তো সুন্দর। আমরা গান শুনবো কিন্তু।
অনেক কথাই আছে, যেহেতু আমাদের মান্যবর স্যাররা আছেন, ওনারা অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ এবং মতামত দেবেন, আমরা সেগুলো শুনবো। শুধু দুটি কথা বলেই আমি আমার কথা শেষ করব। সেটি হলো, আমরা যে যে সংগঠনে কাজ করি না কেন, একটি সার্কেলের মতো কাজ করি, তাহলে প্রত্যেকেই প্রত্যেকের সহযোগী হিসেবে কাজ করতে পারবো। আমরা একটি চেনের মতো এক একটি মুক্তা এক এক জায়গা থেকে নিয়ে আমরা একটা বৃত্তাকার চেন হয়েছি।